বারাকাতুহু। সামনে নির্বাচন আসতেছে, সবাই আমরা হাত পাখা এবং রিক্সা মার্কায় ভোট দিয়ে সহযোগিতা করব। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ বলেন, তোমরা তাদের হক, যাদের হকদার তাদের হক তাদের নিকট পৌঁছে দাও আমানত হিসাবে। চরমোনাই হুজুর একত্ববাদ জামাতে ইসলাম থেকে কেন বয়কট করলেন? তার মধ্যে একটা কারণ হলো, চরমোনাই হুজুর তো মহিলা মানুষ, অমুক হুজুর নিয়ে ঘুরবে, তার সাথে একত্রে যোগ দিবে এমনটা তো না। চরমোনাই হুজুর ইসলাম চায়, ক্ষমতা চায় না। অনেকেই না জানে হয়তো হুজুরকে গালাগালি বিভিন্ন পোস্ট ফেসবুকে করতেছে। শিক্ষার অভাব হলে যা হয়। তো আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বসে থাকুন।